আর লাগতো না তো।
আমরা দেখতে পেয়েছি, সেই ঘটনা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলেন।
আজকে বাবার মারা যাওয়ার পর শ্রাদ্ধর পরে গোষ্ঠী বাড়িতে খেতে লাগে, সেই উদ্দেশ্যে আজকে দাদুর বাড়িতে আমি আমার ছোটো ভাই যাই। তো আমার মধ্যম ভাইকে যাওয়ার জন্য বলি, সে যেতে চায় না, সে বাড়িতে থাকতে চায়। আমরা এসে দেখি সে ঘরের সামনের গ্রিলের লক করে দিয়েছে। লকের একটা চাবি আমার কাছে ছিল, চাবি খুললে ভিতরে ঢুকে দেখতে পাই দরজা জানালা সব বন্ধ। তখন রান্নাঘরের একটি দরজা ছিটকারি ভেঙে ভিতরে ঢুকে দেখতে পাই ভিতরের পার্টিশনের দরজাটাও ভিতরে ছিটকারি লাগানো আছে। তারপর অনেক ডাকাডাকি করে তার কোনো সাড়া না পেয়ে আমার বোন জামাইকে কল করি। তো বোন জামাই এসে উপরে উঠে টর্চ মেরে দেখতে পায় সে গলায় গামছা দিয়ে ঝুলন্ত অবস্থা রয়েছে।
আহ, তোমার কি লাগে সে?
সে আমার ছোটো মধ্যম ভাই।
মধ্যম ভাই। তো সেরকম কোনো মানে ঘটনা, পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু?
না না, সেরকম কোনো ঘটনা নাই।
হুম, ঠিক আছে। হ্যাঁ, কোন জায়গাটা এটা মানে?
উত্তর দেওছড়া ওয়ার্ড নম্বর এক।